জাস্ট এক্সাম্পল, সাপোজ কথার কথা, ধরেন আমার আগে অনেকেই বক্তব্য দিছে, কথা বললে মুখ থেকে থুতু বের হয় না, কারো কম কারো বেশি বের তো হয়। ধরেন এক্সাম্পল, আমি আইসা দেখলাম এখানে ময়লা আছে, কি আছে? এই টিস্যু নিলাম, একটু মুছে দিলাম, এবার ময়লা কোথায়? কোথায়? টিস্যুতে। এবার কোথায়? ডাস্টবিনে ফেলে দিলাম, তাই তো? এক্সাম্পল দিছি সহজে যেন বুঝতে পারেন। ঠিক টিস্যুটাকে হাতে নিয়ে মোছার কারণে যেমনি ময়লা দূর হয়ে গেছে, আপনি বেশি বেশি জিকির করার কারণে আপনার আমল নামা থেকে, অন্তর থেকে সকল নোংরামি জিকির নামিয়ে ফেলেছে। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ, আর জোরে। রাসূল বলেছে, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নাও। এই জান্নাতের বাগানের ফলের মধ্যে অন্যতম একটা ফল হলো সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বুঝিয়েছিলাম প্রত্যেকটা মানুষ ডবল, একটা তার দেহ, একটা হলো তার আত্মা, একটা হলো তার বডি, একটা হলো তার সোল। মানুষ যেমন দুইটা, খাবারও লাগবে দুইটা। দেহের খাবার যেই কোনো জায়গায় পাওয়া যায়, দুনিয়ার যেই কোনো জায়গায় দেহের খাবার পাওয়া যায়, কিন্তু রুহের খাবার পাইতে হলে এরকম মজলিস লাগে। কথা বলেন না কেন? কারণ এই রুহের কে ওলামাই কেরাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এটা আপনাদের জন্য ওয়াজ করতেছে আল্লাহ রাব্বুল আলামিন। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। হক্কানি কোন আলেম, এই যে দেখেন এই ছেলে বসে রইছে, আমার স্টুডেন্টদের বয়স, মাশাআল্লাহ কত সুন্দর চেহারা, নূরানি চেহারা, এটা আপনাদের জন্য গর্ব। কিন্তু আমরা বাংলাদেশের একটা চরিত্র হলো কি, আমরা নিজের কাছের মানুষ যত গুণী হয় তাকে রেসপেক্ট করতে জানি না, তাকে অনারেবল পারসন হিসাবে স্বীকৃতি দিতে জানি না। এটাই হলো আমাদের বাঙালিদের বড় সমস্যা, ঠিক কিনা বলেন? আপনার এলাকার সন্তান আলেম হয়েছে, হক্কানি আলেম, আপনাদের চাইতে খুশনসিব আর কার হতে পারে? আর আপনারা চট্টগ্রামবাসী এমনিতেও ভেরি লাকি। কেন জানেন? আমি সব সময় বলি বাংলাদেশের রাজধানী হলো ঢাকা আর সুন্নিয়তের রাজধানী হলো চট্টগ্রাম। আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. আল্লাহ বলবে you go to paradise. যত দল আছে এর মধ্যে বেস্ট, অল the best হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই দলে যাবে বিনা হিসাবে জান্নাতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলতে চাই একটু মন দিয়ে হৃদয় দিয়ে শোনেন। আমি যখন আলোচনা করব আমি কিন্তু অন্যদিকে ঢুকবো না, দেদারসে আলোচনা করতেই থাকবো। আপনারা আমাকে একটু অনুপ্রাণিত করবেন, উৎসাহিত করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে বলে পারবেন তো? তোমরা পারবা না? তোমরা চেয়ার নিয়ে এসে বসো না এখানে, চেয়ার নিয়ে এসে এখানে বসো। কতক্ষণ দাঁড়ায় থাকবো? আমি লং টাইম আলোচনা করব।
আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। আল্লাহ রসুল কি বলেছেন? যে তোমরা তোমাদের সন্তানদেরকে কয়টি বিষয় শিক্ষা দাও? কয়টি বিষয়? আপনারা স্টেজ থেকে সাড়া দিবেন, তখন তারা মানে বুঝতে সহজ হবে। কয়টি বিষয়? একটা হলো নবীর মহাব্বত, এটা ঈমান এবং ফরজ। এরপরে হলো নবীর আহলে বাইত, নবীর পরিবারের ভালোবাসা, এটা ঈমান এবং ফরজ। এরপরে থার্ড টাইম কি? কোরআন তেলাওয়াত। Learn to recite the Holy Quran. I recite the Holy Quran every day in the morning and evening. আমি আমারটা বলছি, ইন কেস বিশেষ প্রয়োজন থাকলে হয়তো অনেক সময় বসতে পারি, না হয় আমি প্রতিদিনই চেষ্টা করি সকাল বিকাল কোরআন তেলাওয়াত করার জন্য। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। আর আমাদের তেলাওয়াত এমনিও হয়, কিতাব নিয়ে বসলে তো এমনি হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে। পৃথিবীতে আল্লাহকে যারা সবচেয়ে বেশি ভয় করে তারা হলো আলেমরা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। বলছে কে? আরো জোরে। আল্লাহ বলছে, আমাদেরকে জানাইছে কে? রসুল। জানাইছে কে? বলেছে কথাকার? জানাইছে কে? রসুল। সত্য না মিথ্যা? আরে শুধু সত্য নয়, 100% সত্য, ঠিক কিনা বলেন? তার উপরে পার্সেন্ট থাকলেও সেটা আমরা যোগ করে নিতাম। আমিন বলেন না, আরো জোরে। কথাগুলো মন দিয়ে শুনবেন। আমি আগে আপনাদের ভেজালটা ভেঙে দেই, পরে যেন আপনার ব্রেনে ঢুকতে সমস্যা না হয়। এই ইংরেজদের বক্তব্য শোনেন, এরা কি বক্তব্য দেয়। আমরা কিন্তু নবীর উম্মত হতে পেরেছি, কিন্তু স্বীকৃতি দিয়েছি, কিন্তু বাস্তবায়ন করতে পারছি শুধু নিজের সুবিধার জন্য। কিসের জন্য? সুবিধার জন্য, দুনিয়ার জন্য। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াত, শেষ অংশে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই জিন্দেগিটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা, এই হায়াতটা একটা ধোঁকা, ঠিক কিনা বলেন? বলছে কে? আরো জোরে। ধোকার মধ্যে থাইকে আমরা যা জমাইতেছি ছেলে সন্তানের জন্যই তো, তাই না? এখন এই ছেলে সন্তান আপনার কতটুকু উপকারে আসবে জেনে রাখা দরকার। যারা আজকে জান্নাতের বাগান ছেড়ে বাড়ি ঘরে দোকানে পাঠে, ওরা স্টুপিড, বোকা। কেন বোকা? কারণ তার জীবনের প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন, খুব শক্তভাবে ধরবে, ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। কোথায় যাবেন সেদিন? এই আজকে যারা ঘুমিয়ে আছে কোনো ধরনের অজুহাত নাই, কালকে কাজে যাবে, নিজের জন্য ছেলে মেয়ের খাবার জোগাড় করবে, করবেন তো? 365টা রাতের মধ্যে একটা রাতের কিছু অংশ আপনি আল্লাহর জন্য কুরবানি করতে পারবেন না, তাহলে আপনি কিসের উম্মত, কিসের বান্দা? কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কি করবেন সেদিন? বলেন না কি করবেন সেদিন? উপায় আছে? আরে উপায় আছে? উপায় তো নাই রে বন্ধু। বিপদ যখন সন্নিকট নিকটবর্তী হয়ে যাবে, আল্লাহ জানিয়ে দিয়েছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষগুলো মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষগুলো সেখান থেকে পালাইতেও পারবে না। একটু গভীরভাবে খেয়াল করেন বাবার আমার, অত্যন্ত গুরুত্ব দিয়ে শোনেন। আমাকে আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। কে বলেছে? তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনার আমার বাঁচার জন্য মূল হলো ঈমান। মূল হলো কি? ঈমান যদি টেকসই হয়, অল্প আমলে নাজাত জান্নাত মিলে যাবে। আর আমরা জান্নাতের আশাই করি না, আমরা জান্নাতের মালিক চাই। কথা বলেন না কেন? আরো জোরে। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আমার রাসূল, আপনার আমার প্রাণের নবী সম্পর্কে ইংরেজরা কি বক্তব্য দিয়েছে? এরা বক্তব্য দিতেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in out of country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আওয়াজ তুলে তুলে বলুন না আল্লাহু আকবার। আমার নবী এসেছে কোথায়? মক্কা নগরীতে, ঠিক কিনা বলেন? আর জোরে। বাবার নাম কি? মায়ের নাম কি? পৃথিবীতে আসার আগে তিনি বাবা হারিয়েছে, শিশুকালে তিনি ওনার মাকে হারিয়েছে, তারপরেও হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আপনার আমার প্রাণের রাসূল ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। বিষয়টা কিন্তু অত্যন্ত প্রেমময়। এখন নবীজির কথা 100% সত্য, তিনি আমাদেরকে সত্য মেসেজ দিয়েছেন। এই মেসেজগুলোর আওতায় এসে আমরা কিন্তু আমাদের নিজেদের জীবন, ফ্যামিলির জীবনকে বাস্তবায়ন করতে পারি নাই। আমাদের সর্বপ্রথম বাঁচার মূল টার্গেট হলো, বাঁচার জন্য মূল অপশন হলো মদিনাওয়ালার ভালোবাসা। আরো জোরে কোন। আল্লাহ বলেছেন মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতাআল্লাহ। He who obeys the still obeys Allah.
যে রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ। আওয়াজ তুলে সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহকে চাই কি চাই না? আমি কিন্তু আস্তে আস্তে আমার ওয়াজে ঢুকে যাচ্ছি। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে খেয়াল করেন, আমি নবীর মর্যাদা না বুঝাইতে পারলে নবীর আহলে বাইতের মর্যাদা বুঝবেন না, নবীর আহলে বাইতের মর্যাদা না বুঝলে কারবালার মজা বুঝবেন না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এদিক তাকান, মদিনাওয়ালার মর্যাদা। আল্লাহ বলেছেন কি, There is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিকে তাকান, একদিকে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত। আওয়াজ তুলে সুবহানাল্লাহ। তাহলে হিসাব তো সোজা, আমার আল্লাহ যেখানে রাসূলও সেখানে। নবীজির মর্যাদাকে বিন্দু পরিমাণ কোন দিক দিয়ে আল্লাহ কমাইছে? কমাই নাই। আমার দিকে তাকান, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে কয়টা হরফ? 12টা হরফ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে আছে 12টা হরফ। 12 12 মিলে কত হলো? 24। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য সীমারেখা দিয়ে দিলেন প্রতিদিনে 24 ঘন্টা। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে। আপনারা কি ওয়াজে মজা পান না? আরে আমি তো অনেক মজা পাচ্ছি। কি প্রেম দেখেন, কি মর্যাদা দেখেন আমার রাসূলের। 24 ঘন্টা একদিন, ঠিক কিনা বলেন? 12 12 24, রাতে অর্ধেক, দিনে অর্ধেক, তাওহীদে অর্ধেক, রিসালাতে। মদিনা বলার মর্যাদা আছে না নাই? আরে আরো জোরে। এবার সোজা করে হিসাব করি, আপনার আল্লাহর নাম লিখতে চারটা হরফ, আলিফ লাম লাম হা, একটার উপরে নিচেও কোনো নক্তা। নবীর নাম লিখতে মিম হা মিম দাল, এই চারটার উপরে নিচেও কোনো নক্তা। তাহলে চারে চারে মিলে কত হয়ে গেল? 8। বন্ধু, এবার আপনি নজর দিয়ে চায় দেখেন, আল্লাহ যে ওই চিরস্থায়ী ঠিকানা আপনার জন্য প্রেমময় জান্নাত বানিয়েছে, ওই জান্নাতের সংখ্যা 8টা।
আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার মজা আছে না নাই? লাভ আছে না নাই? আমার নবীর মর্যাদা এখানে খুঁজে পাওয়া যায় কি যায় না? বন্ধু, শুধু তাই নয়, এবার খুলে দেখো কালেমা তাইবার দিকে বন্ধু, একদিকে হলো আল্লাহ, আরেকদিকে হলো রাসূল, একদিকে হলো তাওহীদ, আরেকদিকে হলো বন্ধু রিসালাত। একদিকে আল্লাহ, আরেকদিকে রাসূল, দুই দিকে দুই, ঠিক কিনা বলেন? সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গায়, এ যুবকেরা তোমরা ভালো করে শোনো, প্রত্যেকটা সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গায় দুইটা তিনটা কোথাও খুঁজে পাওয়া যায় না। বলে হুজুর কেমন প্রমাণ আমি আপনাদেরকে দেই, আমার দিকে তাকান। দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? জিহ্বা একটা। একটা কে কইছে এটা তো বাটপার, এটা বাটপার, হারাম চায় না, হালাল চায় না, লবণ টবণ ঠিকঠাক হইলে, বাবুর্চি ভালো হইলে বর্ডার ক্রস করতে করতে দূর, ঠিক কিনা বলে? এটা বাটপার। আসলটা হলো ভিতরে, যেটাকে বলা হয় আলা জিহ্বা, ওইটা না থাকলে মানুষ কথাই বলতে পারতো না। জিহ্বা কয়টা? দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, উঁচু নিচু, সংগ্রামে শান্তিতে, ইহকালে পরকালে, জান্নাতে জাহান্নামে, প্রত্যেকটা জায়গায় গেলেই দুইটা। তার কারণ হলো আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দারে ওই কালেমার দিকে চাইয়া দেখো, অপশন দুইটা, একদিকে আমি আল্লাহ, আরেকদিকে আমার মদিনাওয়ালা হাবিবুল্লাহ। এখানে আমার নবীর মর্যাদা খুঁজে পাওয়া যায় কে যায় না? এমনি করে করে প্রত্যেকটা সেক্টরে যখন যাবেন আমার মদিনাওয়ালাকে আল্লাহর পাশে খুঁজে পাবেন। তাহলে মদিনাওয়ালার প্রেম আপনার আমার জীবনে সবার আগে, কারণ মদিনাকে চিনতে পারলে, মদিনাওয়ালাকে জানতে পারলে তাহলেই আমরা কি করতে পারবো বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সহজে পৌঁছাতে পারবো। তাহলে মদিনাওয়ালার মর্যাদা আছে। এবার আহলে বাইতের কাছে আমি যেতে চাই, নবীর আওলাদ মা খাতুনে জান্নাত ফাতেমা, রাসূলের কলিজার টুকরা। আজকে আমার মা বোনেরা বন্ধু আলোচনা শুনতেছে, আমার ভাই আমার আগে যিনি আলোচনা করেছেন হযরত মাওলানা এনামুল হক না, এনামুল হক আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, তিনি বন্ধু একটু আগে বলেছেন আমাকে, ভাইয়া দুই পাশে অসংখ্য মা বোনেরা আলোচনা শুনতেছে, আমার নবীজির কলিজার টুকরা মা খাতুনে জান্নাত ফাতেমা। আজকে আমি এটার নাম কি জানি, সাতকানিয়া, চন্দনাইশ উপজেলা, সৈদাবাদ এলাকার নাম। এই সৈদাবাদের মা আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, এই কারণে আমি একটুখানি আমার রাসূলকে ছোট্ট করে পরিচয় করিয়ে দিলাম আপনাদের কাছে। বন্ধু, হৃদয় খুলে শুনে রাখেন, আমি আমার মা বোনদেরকে বলবো, মা গো, ও আমার বোনেরা, আজকে কেউ তোমরা ঘুমিও না, হৃদয় উজাড় করে তোমরা আলোচনাগুলো শোনো। আমার রাসূল বলে দিয়েছে, ফাতিমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, Mother Fatima is the leader of females in Jannah. আমার রাসূল বলে দিয়েছেন, মাদার মানে আমাদের মা খাতুনে জান্নাত ফাতেমা। ও বন্ধে, এই চন্দনাইশ সাইদাবাদের আমার মা বোনেরা যারা আছে, তারা যদি মদিনাওয়ালার আহলে বাইতের সাথে প্রেমের ডুরি লাগাইয়া তারা যদি তাদের লাইফ স্টাইলটাকে যদি তারা চেঞ্জ করতে পারে, আমার রাসূল বলেছেন ওই মা বোনদের জন্য জান্নাতে সরদারিনী হবে মা খাতুনে জান্নাত ফাতেমা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ওই মা ফাতেমাকে বিয়ে দিয়েছেন কার সাথে? হযরতে আলী, ইসলামের চতুর্থ খলিফা। বন্ধুরে আমার, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বললেন হযরতে আবু বকর সিদ্দিক এবং আলী তারা যদি একই মজলিসের মধ্যে বসতেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হযরতে আলীর চেহারা মোবারকের দিকে তাকায়া থাকতো। একদিন মা আয়েশা প্রশ্ন করলো, বাবা বাবা গো, আমার জানতে বড় মনে চাই গো, আমি দেখেছি গো বাবা, আপনি যখন আলীর সাথে বসেন, আপনি হযরতে আলীর চেহারার দিকে আপনি তাকিয়ে থাকেন। বাবা বাবা গো, কেন গো? এবার বন্ধু, মা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে বললেন, আয়েশা রে, আলীর চেহারা দেখাও ইবাদত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। বলছে কিনা? আমার রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার রাসূল বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, তাহলে আলীর মর্যাদা আছে না নাই? আকাশ ছোঁয়া আলীর মর্যাদা বন্ধু। ও বন্ধু, আলী এবং ফাতেমার বিয়ে হয়ে গেল, তাদের কোল আলোকিত করে চলে আসলো বন্ধু ইমাম হাসান হুসাইন দুই ভাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও যুবক, আজকে চন্দনাইশ এই সৈয়দাবাদের যুবক বন্ধু, তোমাদেরকে আমি বলতে চাই, এটা আমার কথা নয়, আমার রাসূলের কথা। তোমরা বিন্দু পরিমাণ সন্দেহ করো না, কারণ বেঈমানেরা পর্যন্ত বলেছে হি ওয়াজ ভেরি ট্রুথফুল। তোমার আমার প্রাণের নবী ছিল শ্রেষ্ঠ সত্যবাদী। আমরাও তো ওয়াজে কি বলি, কোরআন তেলাওয়াতের পরে কি বলি? সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম বলি কি বলি না? আল্লাহর কথা সত্য, নবীর কথাও সত্য, ঠিক কিনা বলেন? এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আপনাদের ওয়াজ কি ব্রেইনে ঢুকতেছেনি? আরো জোরে কন্যা, আরে আরো জোরে। আমেরিকার গবেষক, আমার দিকে তাকান, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন the 100 ranking of the most influential person in the history. আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের রাসূলকে আখ্যায়িত করেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ও চন্দনাইশের যুবক, আমি আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে হৃদয় খুলে বলবো, তোমরা হৃদয়ের জানালা খুলে শোনো। ও বন্ধু, আমার প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন বন্ধু, অসংখ্য কিতাব লিখেছেন নন স্টপলি ইংলিশে, তিনি শুরু এবং শেষ করেছেন ইংলিশে। ওনার কিতাব পরে পরে অসংখ্য বেঈমানেরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল বন্ধু। আমার প্রাণ মুর্শিদ তিনি বলেছেন, ওনার কিতাব ঘেটে আমি পেয়েছি, তিনি বলেছেন of all the great religious personalities all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ the most successful. পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী মোস্ট সাকসেসফুল দ্বারা সবচেয়ে বেশি সফল বোঝায়, যেই সফলতার উপরে আর কোনো সফলতা হতে পারে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার সেই প্রাণের নবী বলেছে রে যুবক, আমার আলোচনার মূল কেন্দ্রবিন্দু আমি ধীরে ধীরে ঢুকতেছি, তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে আমি চলে যাচ্ছি। আমার রসুলের মর্যাদা, রসুলের পরে রসুলের আহলে বাইতের মর্যাদা, ফাতেমা এবং আলী দুজনের পবিত্র নেকা মোবারক হয়ে গেল, ঠিক কিনা বলেন? তাদের কলিজার ধন আসলো পৃথিবীর বুক আলো করে। বন্ধুরে আমার, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার আমার প্রাণের রাসূল তিনি বন্ধু বলে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। ও চন্দরা সৈয়দাবাদের যুবক, এটা আমার কথা নয় রে, হাদিস শরীফের মধ্যে এসেছে রে যুবক, যারা ইমাম হাসান হুসাইনকে ভালোবাসতে পারলো, হৃদয়ের মধ্যে কলিজার মধ্যে তাদের বসবাস তৈরি করলো, তাদের বাসস্থান তৈরি করলো, ইমাম হাসান হুসাইন দুই ভাই এই সৈয়দাবাদের সকল যুবকদের জান্নাতের মধ্যে সরদার লিডার হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে যুবকদের কোনো টেনশনের দরকার আছে না নাই? আরো জোরে। ও বন্ধু আমার দিকে তাকান, ইমাম হাসান হুসাইন জান্নাতের যুবক, জান্নাতের লিডার, আপনার আমাকে রিসিভ করবে বন্ধু। কিন্তু সেই ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 61 হিজরিতে কেন তিনি কারবালার ময়দানে ওই শত শত হাজার হাজার ইয়াজিদ বাহিনীর সঙ্গে নাম মাত্র কিছু সৈনিক তিনি যুদ্ধে মোকাবেলা করলেন, ঠিক কিনা বলেন? এটা আমাদের মধ্যে জানার দরকার আছে না নাই? আর জোরে বলেন, জানার দরকার আছে না নাই? এখানে বন্ধু গুরুত্বপূর্ণ শিক্ষা। উম্মুল ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন বললেন, তিনি একদিন স্বপ্ন দেখলেন, ও বন্ধু, আমার নবীজির পবিত্র দেহ মোবারক থেকে এক টুকরা গোশত ওনার হাতের মধ্যে রাখা হয়েছে। তিনি স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি দেখতে পাইলাম, আমি আজকে খৌফের মধ্যে দেখতে পাইলাম আপনার থেকে এক টুকরা গোশত আমার মধ্যে রাখা হয়েছে। আমার রাসূল ডাক দিয়ে বললেন, তুমি মঙ্গলময় স্বপ্ন দেখেছো, সত্য স্বপ্ন দেখেছো। তখন আমার নবীজি ওনাকে ব্যাখ্যা করে জানিয়ে দিলেন যে আমার ফাতেমার কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবে, আর এইটা তোমার কোলে রাখা হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, দিন শেষে দেখা গেল সত্যি সত্যি বন্ধু, মা ফাতেমার যখন উদর থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো, উম্মুল ফজল বিনতে হারিসের কোলের মধ্যে দেওয়া হলো, তখন তিনি ওই নুরানি সন্তানটাকে আমার রাসূলের কাছে নিয়ে গেলেন। আপনার আমার প্রাণী রাসূলের কাছে নিয়ে যাওয়ার পরে রাসূলের কোলের মধ্যে দিল। হঠাৎ করে রাসূলের দৃষ্টিটা কোথায় জানি হারিয়ে গেল। এবার উম্মুল ফজল বিনতে হারিস নজর দিয়ে চাইয়া দেখলো আমার নবীজির দুই চোখ মুবারক দিয়ে ঝর্ণার মতো বন্ধু পানি প্রবাহিত হচ্ছে। জোরে জোরে কন্যা একবার আল্লাহু আকবার। এবার তিনি জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো প্রাণের নবী, ও প্রাণের নবী গো, আপনি কাঁদছেন কেন গো? আমার নবীকে আবার তিনি উত্তর দিয়ে দিলেন, আবার রাসূল যে ইমাম হাসান ইমাম হুসাইনের শহীদের কথা তিনি জানিয়ে দিলেন। এবার আমার রাসূল বললেন, যেই জায়গার মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করবে, ওই শাহাদাত বরণের যেই জায়গার মধ্যে শাহাদাত বরণ করবে, ওই জায়গার মাটি পর্যন্ত জিব্রাইল এসে আমার প্রাণের রাসূলের হাত মোবারকে দিয়েছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার সঙ্গীদেরকে যারা বন্ধু শহীদ করেছে ইয়াজিদ বাহিনী, ঠিক কিনা বলেন? এখন ইয়াজিদের প্রেতাত্মাই দুনিয়ার মধ্যে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? শুহাদায়ে কারবালার মাস আসলে নবী এবং নবীর আহলে বাইতের প্রশংসা হয় না, আলোচনা হয় না। ইয়াজিদের নামের আগে হযরত ইয়াজিদ বলে সম্বোধন করে। কথা বলেন না কেন? আছে না নাই? আপনারা পাইছেন কিনা জানি না, আমি পাইছি, বড় আফসোস লাগলো বন্ধু। সেই আবার নিজেকে পীর দাবি করে।
নাউজুবিল্লাহ বলেন, আর জোরে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দেই, ইমাম হাসান হুসাইনের সাথে যার বিদ্বেষ আছে বন্ধু, সে যদি মাকামে ইব্রাহিমের মধ্যে, কোথায়, কাবা শরীফের রুকনে হাজরে আসওয়াদের মধ্যে থেকে যদি সে নামাজ পড়ে রোজা করে, ও বন্ধু, মাকাম ইব্রাহিমের মধ্যে অবস্থান করে যদি সে রোজা করে নামাজ পড়ে, ইমাম হুসাইনের সাথে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিদ্বেষ নিয়ে তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, সেই ইমাম হুসাইন 61 হিজরিতে কারবালার ময়দানে ও বন্ধু ইয়াজিদ বাহিনীর হাতে শাহাদাত বরণ করলো। কিন্তু শাহাদাত বরণটা কেন করলো? ইমাম হুসাইনের কথা যদি বলতে হয়, কারবালার কথা যদি বন্ধু বলতে হয়, তাহলে ওই ক্যারেক্টারলেস ইয়াজিদের কথাও অটো চলে আসে। ইয়াজিদ ছাড়া কারবালার আলোচনা করা যায় না। কি হয়েছে তোমার? এনাইও এনে এন্দি বইও সামনে, হ্যাঁ সুন্দর আলী সুন্দর করে বইও, ঠিক আছে। তারে দেখতে আছি কদ্দুর পরে পরে কিটা জানি করতে চাই, এর লেগে তার একবার একা লয়েছি, আর একটু করলে তারে এনাই নেবো আমি। কথা কন না কেন? আরো জোরে। বন্ধু, আমি আপনাদেরকে বলে দিই, Yazid is characterless, 100% characterless Yazid. বিশ্বাস করেন না? তার মানে চরিত্রহীন আর কি, চরিত্রহীন। কথা কয় না। চরিত্রবান মানুষ কখনো নবীর কলিজার টুকরাকে এইভাবে কি শহীদ করতে পারে? পানি না দিয়া, কষ্ট দিয়া পারে? পারে না। বন্ধু আমার দিকে তাকান, আমার রাসূল উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে ও বন্ধু একটা মুষ্টি মাটি দিয়ে বললেন, এই মাটিগুলো যত্ন করে রেখে দাও, যেদিন দেখবে ওই মাটিগুলো রক্তে লাল হয়ে গেছে, সেই দিনই বুঝবে রে আমার কলিজার টুকরা হুসাইন শহীদ হয়ে গেছে। বন্ধু, ও চন্দনায় সৈদাবাদের আমার ভাই, আমার বাবা গো, মা বোনদেরকে বলে দেই গো, সন্তানদেরকে শিক্ষাগুলো দিতে হবে। কারণ বন্ধু, সত্যি সত্যি 61 হিজরিতে মুহররম মাসের 10 তারিখে উম্মে সালমা সাইয়া দেখলেন বন্ধু, ওই আমার নবীজির দেওয়া মাটিগুলো রক্তে লাল হয়ে গেছে। এইখানে দুইটা বিষয় বন্ধু নিহিত আছে, এর মধ্যে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বিষয়টা হলো বন্ধুরে আমার, আমার নবীজি গায়েবের খবর জানে বললে অনেকেরই পায়জামা গরম হয়ে যায়।
ঠিক কিনা বলেন? আপনারা বলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট বন্ধু ফাইন্ড আউট করতে হবে। যুবক, আমি তোমাদেরকে বলে দেই রে ও বন্ধু, ইহুদি নাসারার দালালেরা, ইয়াজিদের প্রেতাত্মারা যুবকদেরকে টার্গেট করে করে পথভ্রষ্ট করে দিচ্ছে। কারণ ইয়াং ম্যানদেরকে হাতে নিলে তাদের স্বার্থ হাসিল করা খুবই সহজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান বন্ধু, ওই যে 61 হিজরিতে ইমাম হুসাইন শাহাদাত বরণ করবে, আর ওই দিন পর্যন্ত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে থাকবে, এটা নিশ্চয়ই গায়েবের খবর, ঠিক কিনা বলেন? আমি কিন্তু আপনাকে কিছু সোনা গহনা দিয়ে বলতে পারবো না আজ থেকে 10 বছর পরে অমুক জায়গায় ঘটনাটা ঘটবে, তুমি দেখো, এটাকে আমরা বলতে পারবো? কারণ এটা বলার সক্ষমতা বা পাওয়ার কোনোটাই আমাদের নেই। এই জন্য বন্ধু এখানে বোঝা যায় আমার নবীজি গায়েবের খবরও জানে। এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা বলেন?